দুষ্মন্তা চামিরার ফুলটসের লাইন মিস করে এলবিডব্লিউ হয়ে গেলেন তাওহীদ হৃদয়। ভাঙল ২৭ বল স্থায়ী ৪৫ রানের জুটি। রিভিউ নিয়েও লাভ হয়নি, বল আঘাত হানত লেগ স্টাম্পে। ৩৭ বলে ২ ছক্কা ও ৪টি চারে ৫৮ রান করেন তৌহিদ হৃদয়। এরপর ক্রিজে গিয়েই ফুলটসে বাউন্ডারিতে শুরু করেন জাকের আলী। ১৯ ওভার শেষে বাংলাদেশের রান ৪ উইকেটে ১৬৪। দাসুন শানাকার করা শেষ ওভারে প্রয়োজন ছিল মাত্র ৫ রান। প্রথম বলে বাউন্ডারি মেরে দুই দলের স্কোর সমান করেন জাকের আলী। কিন্তু পরের বলে বড় শট খেলতে গিয়ে বোল্ড আউট হয়ে যান জাকের আলী। এদিন ৪ বলে ২ চারে জাকের করেন ৯ রান। ক্রিজে গিয়ে প্রথম বল ডট খেলেন শাক মেহেদী হাসান। পরের বলে হন কট বিহাইন্ড। আম্পায়ার আউট না দিলেও রিভিউয়ে সফল হয় শ্রীলঙ্কা। ক্রিজ ছেড়ে বেরিয়ে আসা মেহেদীর ব্যাটের কানা ছুঁয়ে গিয়েছিল বল এবং সেটি লুফে নিতে ভুল করেননি শ্রীলঙ্কান উইকেটকিপার। জয়ের জন্য বাংলাদেশের সেই ২ বলে প্রয়োজন ছিল মাত্র ১ রান। ক্রিজে তখন নতুন ব্যাটসম্যান নাসুম আহমেদ। ব্যাকওয়ার্ড পয়েন্টে বল পাঠিয়েই শামীম হোসেনের ডাকে দৌড় শুরু করেন তিনি। দ্রুতই ছুটছিলেন শামীম। এরপরও ফিল্ডারের থ্রো যদি স্টাম্পে লাগতো তাহলে তিনি রান আউট হয়ে যেতেন, কিন্তু সেটি হয়নি। শেষের নাটকীয়তার মধ্য দিয়ে ৪ উইকেটের জয় ছিনিয়ে নিয়ে সুপার ফোর পর্ব শুরু করল বাংলাদেশ।